তাহলে রাসূল বললেন, একজন মানুষ ইন্তেকাল করার সাথে সাথে তার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস জারি থাকে। তিনটি জিনিস তার জন্য তার ইন্তেকালের পরেও তার জন্য আল্লাহ পাক অবশিষ্ট রাখেন। তার ইন্তেকালের পরে তিনটি জিনিস রেখে যেতে পারে, তার মৃত্যুর পরেও তার কবরের মধ্যে তার আমল নামার মধ্যে সেই সওয়াবগুলো পৌঁছতে থাকে। বলে সুবহানাল্লাহ। রাসূল বলেন, এক নাম্বার হলো, আল্লাহর হাবিব বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি এই ব্যক্তি দুনিয়াতে এমন কোন সদকা করেছে, এমন কোন দান খয়রাত করেছে, যে দান খয়রাতগুলো করার কারণে মানুষ এর থেকে এমনভাবে উপকৃত হচ্ছে, উপকার পাচ্ছে, যার কারণে এই ব্যক্তি এন্তেকালের পরেও তার আমলনামা বন্ধ হয়ে গেল, কিন্তু তার কবরের মধ্যে হাদিয়া পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যেমন ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করে দিল, কিংবা একটি মাদ্রাসা নির্মাণ করে দিল, একটি ফুল করে দিল, একটি কালভার্ট করে দিল, রাস্তা নির্মাণ করে দিল, কিংবা একজন ছাত্রকে আলেম হওয়ার জন্য এই ব্যক্তি টাকা দিল, তাকে সহযোগিতা করলো, একজন ছাত্রকে হাফেজ বানানোর জন্য সহযোগিতা করলো, তাহলে এই হাফেজ যতদিন বেঁচে থাকবে এবং এই হাফেজ সাহেব কিংবা আলেম যত মানুষকে, যত তালেবুল আলেমকে শিক্ষা দিবে, তারা যতদিন থাকবে, তারা যতদিন থাকবে, এভাবে করে তাদের ছাত্ররা যদি কিয়ামত পর্যন্ত থাকে, এই ব্যক্তির আমল নামায় কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা ব্যক্তি জ্ঞানী ছিল, এই দুনিয়ায় তার জ্ঞানটা সেই ব্যক্তি তার ছাত্রদেরকে দান করে গেছে, ছাত্রদেরকে দান করে গেছে, তার ছাত্ররা আরো ছাত্রদেরকে পড়াই গেছে, তাদের ছাত্ররা আরো ছাত্রদেরকে পড়াবে। এমনি করে এটা যতদিন পর্যন্ত জ্ঞানের এই ধারাবাহিকতা চলতে থাকবে, এই ব্যক্তির ইন্তেকালের পরেও তার কবরে আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকবেন। বলে সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, মানুষ যদি একজন নেককার সন্তান এই দুনিয়ায় রেখে যেতে পারে, একজন নেককার সন্তান যদি এই পৃথিবীর জমিনে রেখে যেতে পারে, এটা তার জন্য সবচেয়ে বড় সম্পদ। এই নেককার সন্তান তার ইন্তেকালের পরে তার জন্য দোয়া করবে, অথচ এই লোকের আমলনামা বন্ধ হয়ে গেছে, কিন্তু নেককার সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে পৌঁছিয়ে ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। তিনটি জিনিসের মধ্যে একটি হলো ব্যক্তি যদি সদকায়ে জারিয়া করে যেতে পারে। 2 নম্বর হলো যদি উপকারী জ্ঞান যদি এই পৃথিবীর জমিনের মধ্যে রেখে যেতে পারে। 3 নম্বর হলো যদি কোনো নেককার সন্তান রেখে যেতে পারে, যে সন্তান তার জন্য দোয়া করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে সে চলে গেলেও তার আমলের দরজাটি বন্ধ হবে না। বলি সুবহানাল্লাহ। আর যার আমলের দরজা বন্ধ হবে না, তার আমলের মধ্যে নেক আমল কবরের যাওয়ার পরেও যদি পৌঁছতে থাকে, আল্লাহ তাআলা কখনো আল্লাহর এই বান্দাকে শাস্তি দিবেন না। বলি সুবহানাল্লাহ। আর যদি একজন মানুষ এন্তেকালের আগেই যদি দুনিয়ার মধ্যে এমন গুনাহে জারিয়ার বিধান করে যায়, গুনাহে জারিয়া অর্থাৎ একটা মানুষ যদি একটা নাটক কিংবা একটা সিনেমা তৈরি করে আর মানুষটা মারা যায়, কত নায়ক নায়িকা মারা যায়, কত পরিচালক মারা যায়, কিন্তু তাদের ওই নায়ক নায়িকাদের অশ্লীল সিনেমাগুলো, অশ্লীল গানগুলো, অশ্লীল নাটকগুলো, অশ্লীল অভিনয়গুলো এখনও আমাদের ফেসবুক মিডিয়ায়, ইউটিউব মিডিয়ায়, ইনস্টাগ্রামের মধ্যে তাদের এন্তেকালের পরে ওই অশ্লীলগুলো চলতে থাকে, অশ্লীলগুলো চলতে থাকে।